কয়েকদিন আগে মুম্বাই যাওয়ার কথা ছিল, তাই সেদিন থেকে এলাকার বাসিন্দারা তাকে দেখতে পাচ্ছিলেন না। কিন্তু সোমবার সকালে ওই যুবকের ঝুলন্ত পচা গলা দেহ মিলল বাড়ি থেকে। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার মদনপুর গ্রামের। বছর ছাব্বিশের মৃতের নাম রাহুল মীর। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃত্যুর ঘটনা আত্মহত্যা নাকি খুন তা খতিয়ে দেখছে পুলিশ। প্রায় ন মাস আগে ওই যুবকের বিয়ে হয়েছিল গ্রামেই, কিন্তু বিয়ের পর থেকেই সংসারে অশান্তি নেমে আসে। অশান্তির কারণে যুবকের মা কাজের সূত্রে মুম্বাই চলে যান। সেখান থেকে ছেলে সংসার খরচ পাঠাতেন তিনি। আবার মৃতের স্ত্রী ও স্বামী সংসার ছেড়ে বাবার বাড়িতে থাকতেন। বাড়িতে একাই থাকতেন মৃত যুবক। পরিবার সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি অশান্তির মাত্রা চরমে পৌঁছে গিয়েছিল। ফলে যুবক তার মায়ের কাছে মুম্বাই চলে যেতে চেয়েছিলেন। এমনকি মুম্বাই যাওয়ার জন্য গত আঠাশে মার্চ তার ট্রেনের টিকিটও বুকিং করা হয়ে গিয়েছিল। এদিন দেহের পাশে থেকেই সেই টিকিট উদ্ধার করে পুলিশ। মুম্বাই যাওয়ার দিন থেকেই প্রতিবেশীরা ওই যুবককে দেখতে পাননি। এদিন প্রতিবেশীরা যুবকের বাড়ি থেকে দুর্গন্ধ পেয়ে দরজা ভেঙে ঝুলন্ত দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। এই ঘটনায় কে কি বললেন শোনাবো আপনাদের।
এটা আমার ভাইপো হচ্ছে, রাহুল মীর নাম। আমি হঠাৎ সকাল আটটা সাড়ে আটটা নাগাদ জানতে পারি যে একজন এসে আমাকে বলে যে তোমার ভাইপো আজকে চার পাঁচ দিন ধরে মনে হয় গলায় দড়ি দিয়ে পড়েছিল বাড়িতে, তার গা লাশ পচে গেছে। আমি শুনেই তুরন্ত ছুটে আসি। ছুটে আসার পরে দেখি যে প্রচুর লোক এবং তারা পাড়া এসে শুনলাম নাকি পাড়ার প্রতিবেশী যারা আছে তারা ওই তালা বাইরে থেকে তালা মারা ছিল। বাইরে থেকে তালা মারা এখন কীভাবে ঢুকে কীভাবে কি হয়েছে আমাদের এটা জানা নাই। তবে বাইরে থেকে তালা মারা ছিল, পাড়ার লোক গন্ধ সঙ্গে তালা ভেঙে তাকে দেখে যে তার লাশটা ঝুলন্ত অবস্থায় আছে, মাটিতে পা ঠেকে আছে, মাটিতে কিন্তু পা ঠেকে আছে, একটা সামান্য সরু দড়িতে ঝুলছে আর মাটিতে পা ঠেকে আছে। এই অবস্থাতে খুব লাশে সব পোকা দুর্গন্ধ হয়ে গেছে। কবেকার লাশ, কবে থেকে এটা হয়েছে আমরা কিন্তু কোনো ইয়ে পেয়েছি না। তারপর পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসলে পরে তখন সেই লাশ এখন থানাতে নিয়ে আসা হয়। কিন্তু আমাদের সন্দেহ যে বাইরে থেকে তালা মারার থাকার পরে এই যে কিভাবে এই ঘটনাটা ঘটলো সেটা আমরা পুলিশের কাছে সঠিকভাবে যেটা তদন্ত হয়, কিভাবে হয়েছে এটা অ্যাটেম্প টু মার্ডার না আত্মহত্যা, সেটা আমরা পুলিশের কাছে আবেদন করব যাতে এটার সঠিক তদন্ত হয়।
বিয়ে হয়েছিল কবে?
বিয়ে হয়েছিল মোটামুটি আট ন মাস হবে।
কোথায়?
ও পাড়াতেই, আলাদা পাড়াতে, কিন্তু পাশেই বাড়ি, দুটো তিনটে বাড়ি ছেড়ে বাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ দিন ধরে নিখোঁজ ছিলেন উনি, আহ, তো এই খবরটা ওনার স্ত্রী বা কেউ জানতেন না?
না, ওরা তো ওরা জানতেন নাকি সেটা তো কিছু বলেনি, কাউকেই কিছু বলেনি।
আচ্ছা, সাংসারিক কলহ বা কোনো অশান্তি?
হ্যাঁ, ওদের মধ্যে খুবই একটা অশান্তি ছিল। আমার কাছেও, আমি চাচা সম্পর্কে হয় বলে, আমি আমি চাচা হচ্ছি, তা আমার কাছে এসেছিলো এসেছিলো আমি এবার তার মা ও শাশুড়ির সঙ্গে কিছুদিন সাথ দিয়ে মানে মেল করেছিল ইয়েতে ওর মা এখন বর্তমান ওদের অত্যাচারে শাশুড়ির ওর শাশুড়ির ইয়েতে চাপে সে বোম্বে পালিয়ে গেছিলো। এখনও বর্তমানে সে বোম্বে আছে উপস্থিত, কিন্তু ছেলেটার মা ছেলেটার মা এখনও বোম্বে আছে।
ওদের ছেলেটার মা?
এবং এই ছেলেটা বোম্বে যাবো বলে টিকিট পর্যন্ত আমরা পরে যেটা দেখতে পাই যে খাটে যেখানে যেখানে লাশ ছিল সেই খাটে একটা বোম্বে যাওয়ার টিকিট পর্যন্ত আছে, মোবাইল পড়েছিল একটা, আর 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 কি ছিল, একটা মানি পাস পড়েছিল। এই তিনটে জিনিস পড়েছিল। ওদের শাশুড়ির সঙ্গে কিছুদিন হলো মন মনোমালিন্য ওদের নাই, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য কিন্তু ওদের নাই। ও আর নিজের বাড়িতে থাকে, খাওয়া দাওয়া করে, যাই করে ঘুরে বেড়ায়। কিন্তু এখন আজকে যে কেসটা এখন কি হয়েছে ওরা কাউকে কিছু জানায়নি। আজকে আমরা লোকের মুখে শুনছি যে এই কেস।
আচ্ছা, বাড়ির পাশে বলছেন ওনার শ্বশুর বাড়ি, তো ওনারা আজকে এই যে বডি পাওয়া গেছে, কোনো খোঁজখবর নিয়েছে?
হুম, আমি তো দেখতে পাইনি, আমি যখন যাই আমি দেখতে পাইনি।
আচ্ছা, আহ, ওনার শ্বশুর শাশুড়ির নাম জানেন?
তারপরে মনে হয় যেন আমি দূর থেকে দেখলাম, আমাকে দেখার পর থেকে আমি যতক্ষণ মোটামুটি ঘন্টা দুই এক ওখানে ছিল ওদের কাউকে আমি দেখতে পাইনি।
আচ্ছা, ওনার শ্বশুর শাশুড়ির নাম কি?
ওর মেয়ের নাম আলিয়া। মেয়ে
মেয়েটার নাম আলিয়া।
আচ্ছা, ওনার স্ত্রীর নাম যে মারা গেছে?
হ্যাঁ, যে মারা গেছে তার স্ত্রীর নাম
মায়ের নাম কি?
আচ্ছা,
সাবেরা।
ওর, আর ওর শাশুড়ির নাম হচ্ছে সাবেরা, শ্বশুরের নাম সলেমান।
আচ্ছা, শ্বশুরের নাম? কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে এটা এটা আত্মহত্যা না কোনো মার্ডার কেস, সেটা পুলিশ সঠিকভাবে তদন্ত করুক।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম হাফিজ মীর, আমার ভাইপো, নিজের ভাইপো হাফিজ মীর।
আপনার কে হয়? হাফিজ কি? হাফিজ কি মীর। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি মদনপুর।
আসলে এটা ওর শ্বশুর শাশুড়ি আর বউ, ওর বউ জ্বালাতনের জন্য এটা হাত আত্মহত্যা করেছে।
আচ্ছা,
ওরা ফাঁসি দিয়ে ওরাই করেছে।
এই বডিটা কিভাবে পাওয়া গেল?
বডিটা গ্যাস করছিলো, তার জন্য পাওয়া গেছে।
কোথায় থেকে?
বাড়ি থেকে, নিজের বাড়ি থেকে।
নিজের বাড়ি থেকে? ওর শ্বশুর শাশুড়ির বাড়ি কোথায়?
ওর শ্বশুর মদনপুর গ্রামে।
গ্রামে?
সব সময় জ্বালাতন করতো ওকে।
হ্যাঁ, কি বিষয় নিয়ে জ্বালাতন করতো বা কি করতো?
কী বিষয় নিয়ে অতটাও বলেনি, কিন্তু আমাকে বলছিল হওয়ার সময় যখন যখনই ফোন করছে তখনই বাড়িতে গাল দিচ্ছে, আয় করছে,
এদিকে তাকান। তাহলে এখন কি মনে করছেন, মানে কি কি, আহ,
ওরা ঝুলিয়ে দিচ্ছে, তারপরে করে।
যে মারা গেছে কি নাম?
রাহুল, রাহুল মীর।
রাহুল, বয়স কত?
মীর। বয়স পঁচিশ বছর নাকি, পঁচিশ বছর।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে নেই।
বাড়ি
কার? রাহুল, মদনপুর, মদনপুর শেখপাড়া।
কোন পাড়ায়? পাড়া। আপনার নাম?
বিশাল মীর, বিশাল ইসলাম,
হ্যাঁ, আপনার বাড়ি মদনপুর।
মদনপুর।
কে হয় আপনার?
আমার ভাই ভাই।
কি চাইছেন এখন আপনারা?
শাস্তি চাই ওদের, শাশুড়ি শ্বশুর সবারই শাস্তি চাই বাড়ি।
কাদের?
ওদের জন্য আমার ভাইকে হারিয়েছে।
ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.